দক্ষিণ 24 পরগনা মগরাহাট 2 নম্বর ব্লকের হলুদ বেড়িয়াতে বিদ্যুৎ না থাকার কারণে গ্রাহকরা রাস্তা অবরোধ বিক্ষোভ দেখায়। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এইভাবে বিদ্যুতের সমস্যায় ভুগছে গ্রামবাসীরা। এমনকি কলকারখানা সমস্ত কিছু বন্ধ রাখতে হচ্ছে দিনের পর দিন। বিদ্যুৎ না থাকার কারণে শিশু ও বৃদ্ধা মানুষদের শারীরিক অসুস্থতার শিকার হতে হচ্ছে বলে দাবি তাদের। তারা আরও দাবি করেন, বিদ্যুতের বিল সম্পূর্ণ মিটিয়ে দেওয়া হয় প্রতি মাসে, সেখানে অল্প সময় দিতে দেরি হলে সেক্ষেত্রে আমাদের ফাইন দিয়ে পূরণ করতে হয় বিল। অথচ লাইন যে দিনের পর দিন থাকছে না, সেই সমস্যার কথা বারে বারে জানিয়েও কোনো সুরাহা হয়নি। অবশেষে মগরাহাট থানার ওসি পীযূষকান্তি মণ্ডলের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধকারীদের আশ্বস্ত করে অবরোধ তোলেন।
স্যার, দিন রাত 24 ঘন্টার ভেতরে 4-5 ঘন্টা আমরা কারেন্ট পাচ্ছি। আমরা তো এখানে ইন্ডাস্ট্রিয়ালের মতো নানান জায়গায় কারখানা আছে, কারখানার ছেলেরা খালি ঘুরছে, অত্যাচার করছে। আমরা বিল দিতে গিয়ে কমপ্লেন করছি যে স্যার, আমাদের ওখানে কারেন্ট থাকছে না, তার সত্ত্বেও কোনো প্রবলেম হচ্ছে না, যে কারণে
পানি হলে কারেন্ট চলে যাচ্ছে, পানি হলে কারেন্ট চলে যাচ্ছে।
মানে কত ঘন্টা লাইন নেই?
এ তো না হলে 3-4 ঘন্টা।
প্রতিদিন 4 থেকে 5 ঘন্টা কারেন্ট চলেই যাচ্ছে।
রাতে বাচ্চারা ঘুমোতে পারছে না স্যার, সারাদিন।
20 বার, 20 বার।
3 ঘন্টা লাইন ছিল, 24 ঘন্টা 3 ঘন্টা লাইন ছিল।
এই লাইন যাতে সমস্যা, সে ব্যবস্থা আপনারা করে দেন।
মাসে অন্তত 40,000, 50,000 বিল দিচ্ছি, কি কারণে?
হ্যাঁ, গ্রামের মেয়েরা এগিয়ে আসছিল, আমরা আসতে দিইনি।
40,000, 50,000 3 মাস অন্তত বিল।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমাদের কারেন্টটা সুরক্ষিত হোক।
সবসময়
গরুহাটার রথ হচ্ছে স্যার, গরুহাটার রথ হচ্ছে, আমাদের এখানে কারেন্ট নেই, ওখানে কারেন্ট আছে। আর বলছে, ফোন করছি, বলে গরুহাটার রথ হচ্ছে। এ কি নিয়ম? আমরা তো প্রতি মাসে মানে বিল 30-40 হাজার টাকা করে বিল।
আমাদের কোনো ডিউ নেই।
আপনার নাম?
বিল দিইনি। আমার নাম বাবুলাল গাজী।